আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সিঁদুর দিয়ে বশীকরণ তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এই তাবিজটি সর্বপ্রথমে সিঁদুর দিয়ে লিখবেন তিনটি কবচ, কবরে দাফন করবেন তিনটি, শ্মশানে দাফন করবেন তিনটি, আর একটি নদীতে ফেলাই দিবেন। 24 ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে যাবে। সকালে মারবেন, সন্ধ্যার মধ্যে খবর হয়ে যাবে ইনশাল্লাহ। স্বামী স্ত্রী হলে সন্ধ্যা লাগবে না, সকালে মারবেন, 12টা বাজতে বাজতে খবর হয়ে যাবে। আবার 12টার সময় যদি মারেন তাহলে রাত 12টার মধ্যে যেখানে আছে খবর লাগে যাবে। এটা করবেন আপনারা, করার পর কে কয়দিনে ফলাফল পায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো একদিন থেকে মন্ত্র <clears throat> দিয়েছি, অনেক মন্ত্র দিয়েছি। এখন আমি কিছু তাবিজ তোম্বা, টোটকা মোটকা তাবিজ তোম্বা দিচ্ছি, যাতে যারা আপনারা করতে পারেন। অনেক সময় মাওলানা মুন্সি আছে, তারা তাবিজ তোম্বা পছন্দ করে, আরবি লেখা পছন্দ করে, এই জিনিসগুলো বেশি। আর হিন্দু দাদারাও করতে পারবে, কোনো সমস্যা নেই। মুসলমান যে কোনো জাতি করতে পারবে, লেখে কাজ কারবার করবে, সমস্যা নেই। তাবিজ কবজ মানুষ কল্যাণের ক্ষেত্রে, ছেলে মেয়ের ক্ষেত্রে আপনারা করতে পারবেন, একই নিয়ম একইভাবে প্রত্যেকটা কাজ। <clears throat> যখন আপনারা কাজটা করবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, কাজটা যখন করবেন তখন নিরামিষ, তার একদিন আগে নিরামিষ খাবেন, মাছ মাংস খাবেন না। মাছ মাংস খালে খালে কাজটি কমজোরি হয়। নিরামিষ খায় কাজগুলা করবেন, কাজগুলা পাকাপোক্ত হবে। মুসলমান হলে হু আল্লাহ ওয়াজ করিনি পাগলা বল আল্লাহ বল জেকের করবেন, তারপর ইয়া জেকের করতে পারেন। ঈশ্বরের নামে কল্যাণ সুরে একবার, কৃষ্ণ কৃষ্ণ হয়তো 100 বার, বল হরি বল 100 বার। যারা হিন্দু দাদা তারাও করতে পারে। তাহলে তাদের কোনো জাতির কাজ তাহলে মিস হবে না। প্রত্যেকটা কাজই 90, 95, 70, 75 কাজে ফলাফল পাবেন। তো বিশ্বাস ভক্তি রাখে কাজগুলো করবেন, অবশ্যই জিনিসগুলো সত্য আর সঠিক নিয়মে কাজগুলো করবেন। প্রত্যেকটা কাজের গরিবের মাঝে 5100 টাকা নিলে 525 টাকা গরিবের মাঝে দান করবেন। আমার কথা শুনলে শুনবেন, না শুনলে 125 টাকা দান করবেন। আর সংসার অভাব, 525 টাকা দিতে, কিন্তু আর 525 টাকা দেওয়াটাই ভালো, কাজটা আরও মজবুত হবে। গরিবের মাঝে একটা রুগীকে 525 টাকা যদি গরিবের দেন, তাহলে কারণ মন তো অন্তরতে দোয়া করবো, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর হিন্দু দাদারা কাজ করবে, তাদের ওই একই কথা, 525 টাকা, 5100 টাকা নিলে, 525 টাকা নিলে খালি 25 টাকা দিবেন গরিবের মাঝে। এমন লোক আছে গরিব, আবার এমন লোক আছে 1 টাকা ছাড়াই তোমার নিজের টাকাটা করে দেবেন, নিজের টাকাটা জাকাত দিয়ে দিলেন, নিজের টাকাটা করে দিলেন, ইনশাল্লাহ আল্লাহর দরবারে পরপরে ভালো পাবেন। নাই কাজে ব্যবহার করবেন, অন্যায় কাজে নয়। কারণ দিক প্রত্যেকটা কাজের টাকা কিন্তু গরিবের মাঝে জাকাত দিতেই হবে। অবশ্যই ঠান্ডা মাথায় ধীরে সুস্থে কাজগুলো করবেন, যাতে যেন ভুল না পড়ে। যেভাবে লেখা আছে ওই নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।